এই বর্ধমান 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 বর্ধমান।
এত চেঁচাচ্ছ কেন?
এবার আমি চেঁচাচ্ছি কোথায়? আমি তো প্যাসেঞ্জার ডাকছি, মালখার পয়সা তুলতে হবে না, সেই জন্য ডাকি। এই বল।
এই কেষ্টদা, তোমাকে মালখার পয়সাটা আমি দেবো, তাড়াতাড়ি চলো, ট্রেনটা তো ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা বড় কথা নয়, কিন্তু স্যার আপনি হচ্ছেন আমার গেস্ট। গেস্টের থেকে মালখার পয়সা নিলে ছোট্ট হয়ে যাবে না আমি। তাছাড়া কোন বংশের ছেলে আপনি আমায় জানেন? প্যাসেঞ্জার তুলে এক মিনিট। এই বর্ধমান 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 বর্ধমান।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও ভাই বর্ধমান যাবো, তিনজন আছে, হবে?
হ্যাঁ হ্যাঁ, বর্ধমান হাওড়া শিয়ালদা সব হয়ে যাবে। দুটো সুটকি বল ভেতরে বসুন, হ্যাঁ হুটকা পিছনে মাল লাগে ভেতরে বসুন। চল উঠতে এসো তো কথা কিসের ফটো।
তুই পেছনে বস, আমরা দুজনে সামনে বসছি। আরে আরে চেপে চেপে
আরে বসার জায়গা।
আরে জায়গা আছে, অনেক জায়গা আছে। কাকু লাগলে উপরবে না। ও আসতে লেডিস কম্পার্টমেন্টে উঠেছেন নাকি? কোনোই মারছেন?
ওই কেষ্টদা, তুমি ব্রেক মারবে কি করে?
সেটা বড় কথা নয়, ব্রেক মারতেই হবে এরকম কোনো কথা আছে নাকি? পয়সা পেলে মারবো, নাহলে মারবো না।
এই এ কোথায় নামালে? এটা বর্ধমান, এ তো গুড়া। বর্ধমান যেতে তো এখনো অনেক সময় লাগবে।
তো কি ওরে বাবা রে বাবা রে বাবা, ধাবা এসে গেছে মানে বর্ধমান কুস্তি পিন্ডি সব এসে গেছে, টাকা দিন।
যত সব মাতালের দল, কত টাকা দিতে হবে?
আবার সেটা বড় কথা নয়, তিনজনের মিলে আপনি আমার মাল্লা চাটের খরচ মিলে আপনি দিন 100 টাকা দিন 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 দিন।
সরো তোমার টাকা।
দাঁড়া, পেছনে তো ছোট নেই না,
দাঁড়িয়েছে, সেটা আমি কি করে জানবো?
কোথায় গেল?
আশ্চর্য, দেখেন লেখা থাকে যে মালের দায়িত্ব আরোহীর, পেছনে বসেছিল হয়তো ঝাঁকুনিকে টিকিট থেকে পড়ে গেছে। যান দুপা পিছিয়ে মাটি থেকে কুড়িয়ে ধুলে ঝেড়ে বাড়ি নিয়ে যান।
ও কেষ্টদা,
এ আচ্ছা মাতালের পাল্লায় পড়লাম।
আমি একটু আসছি, আমি
সব থেকে ছোট কোথায় আছে?
আমাকে বর্ধমান যেতে হবে।
এখন মাল খাই, তারপর আসছি। You waiting, আমি কামিং।
সুপ্রিম কোর্ট জানবি আমি রয়েছি, বুঝলি?
ফটাফট আমার মাল আচার দিয়ে ফটাফট।
আমাদের প্রদীপের কেসটা শুনেছিস তো? প্রদীপ রে, হাত কাটা প্রদীপ, শালাটা বেশ্যার পায়খানে পড়লো, আমাকে বলতে পারলো না, শালা কেসটা চেপে দিয়েছে। আরে জঘন্য ছেলে একটা।
এত কম দামে মদ খাচ্ছেন কেন কাকু? পেট খারাপ হবে তো। কেন এ মাসে মাইনে হয়নি?
এই শালা পুলিশের মাইনে নিয়ে কথা বলছে, মারবো পিঠে এক লাথি।
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে এই সমস্ত কম দামি মদ দিয়ে আমি রোজ সকালবেলা দাঁত মেজে কুলকুচি করি।
এই শালা পুলিশের গায়ে তুলছে না, মারবো শালা।
এটা করবে না, এটা করতে নেই, পুলিশ এ সমস্ত করে না, সরকার পাপ দেবে। ঠিক আছে, দাঁত থেকে চলুন, এটা তো মালের ঠিক, এখানে চোর পুলিশ ভাই ভাই, চলুন আমরা একসঙ্গে মাল খাই আর চুমু খাই।
এই শালা পুলিশকে চুপো দিচ্ছে, মার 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 মার।